আমি রামগঞ্জের রাজনীতি নিয়ে আজকে একটি কথা বলতে চাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও রামগঞ্জের সাবেক সংসদ সদস্য মরহুম নাজিমুদ্দিন আহমেদের আত্মার মাগফেরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
সেই ফ্যাসিস্টের মতো কিছু কুচক্রী মহল কিন্তু রামগঞ্জের জাতীয়তাবাদী দল তথা সমস্ত অঙ্গ সংগঠনকে কোনো না কোনোভাবে কিন্তু ভাগ করে রেখেছে, যে ভাগের কারণে আসলে আমাদের কাজ করতে গেলে আগামী দিনে সমস্ত কিন্তু সমস্ত আমাদের যে অর্জন সেটা ধূলিসাৎ হয়ে যাবে। আমি আশা করব সেই কুচক্রী মহলের দিন কিন্তু খুব বেশি দিন আর বাকি নাই। যখন দুই ভাই ঝগড়া লাগে, সেই দুই ভাইয়ের ঝগড়া কিন্তু পূরণ হয়ে যায়, মাঝখানে কিন্তু যেই শয়তান ঝগড়া লাগিয়েছে সেই শয়তানকে কিন্তু আমরা চিনে রেখেছি।
বৃহস্পতিবার বাদ আসর উপজেলা চার নং ইসাপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে নারায়ণপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
আমি রামগঞ্জের রাজনীতি নিয়ে আজকে একটি কথা বলতে চাই। রামগঞ্জের রাজনীতিকে আজকে যারা ব্যক্তি স্বার্থে দ্বিধা বিভক্ত করেছে, আপনারা আজকের এই দিনে তাদেরকে হেদায়েত দানের জন্য দোয়া করবেন। এই রামগঞ্জের বিএনপিকে আজকে যারা দুর্বল করার জন্য আজকে দ্বিখণ্ডিত করে রেখেছে, আমরা তাদেরকে আজকে দোয়া করব, মহান আল্লাহ পাক তাদেরকে তারা হেদায়েত দান করে।
ইসাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুল ইসলাম মোল্লার সভাপতিত্বে এবং ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি নূর হোসেন স্বপনের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিফি আব্দুর রহিম।
আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন। চার নম্বর বিএনপি বাসীরা, চার নম্বর এই ইসাপুর নারায়ণপুর যারা আছেন সবসময় ঐক্যবদ্ধ থাকেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ঈদ উল ফিতরের।
ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, রফিকুল্লাহ পাটোয়ারি, স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, সাবেক ভিপি ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারি, বাকি বিল্লা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারি, সাবেক প্রচার সম্পাদক কামরুল ইসলাম, বিএনপি নেতা মনির হোসেন লিটন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, পৌর যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন বেগ, সাবেক কমিশনার ইকবাল হোসেন, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হোসেন, সাবেক ছাত্রনেতা আখতারুজ্জামান মেহেদী, উপজেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন রায়হান, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জাকির হোসেন, যুবদল নেতা এমরান হোসেন রাসেল, বিএন বিল্লাল হোসেন বাবু, পৌর যুবদলের সদস্য মোহাম্মদ আরমান, যুবদল নেতা হারুনুর রশিদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজু, কলেজ ছাত্রদলের সভাপতি বাহার হোসেন বাবু সহ বিএনপি সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এলডিপি নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে থাকি আর কি, যে সে আমাদের বিএনপিকে নষ্ট করছে। আসলে তো কিছু সে অপতৎপরতা চালাচ্ছে, কারণ হলো দীর্ঘ অনেক আগে সে বিএনপি একটা সংগঠনের সাথে জড়িত ছিল, এরপরে থেকেই সে বিভিন্ন জাতীয় পার্টি থেকে যা বিভিন্ন দল হয়ে সে পরিবর্তন করে এই পর্যন্ত আসে। এই লাস্ট লাস্ট যেরকম ধরেন বারো দলীয় জোটের কথা বলে আমরা, আমাদের যে আরো বিএনপি নেতৃবৃন্দ আছে বিভিন্ন প্রোগ্রামে বলে থাকে যে বারো দলীয় জোটের নেতা, আসলে সত্য কথা বারো দলীয় নেতা থেকে গত সপ্তাহে তাকে বের করে দেয়। এখন আর কোনো বারো দলীয় জোটের কোনো নেতৃবৃন্দ বা নেতা কোনো কিছুতেই তারা নাই। সে মিথ্যা তথ্য দিয়ে এগুলো আমাদের বিভ্রান্ত করছে। আমরা চাই সে, আপনারা আরেকটা বিষয় জেনে যাবেন, সে এই এলাকা থেকে কখনোই নমিনেশন পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে সে বিভিন্ন জায়গায় এখন শুনছি আমরা যে একজনের পিছিয়ে ঘুরছি, নতুন বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটির সভাপতির পিছনে ঘুরতেছে ওখান থেকে নমিনেশন নেওয়ার জন্য, আর এখানে এসে বলে যে আমি নমিনেশন পেয়ে গেছি। এগুলো মিথ্যা, রাহা মিথ্যা কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করছে। তার তার কাজ হচ্ছে সকল সময় এই ওয়ান ইলেভেনের সময়ও সে আমাদেরকে, আমাদের বিএনপির বিরুদ্ধে অজস্র, আমাদের নেত্রীর বিরুদ্ধে, আমাদের নেতার বিরুদ্ধে অজস্র খারাপ কথা বলেছে। এই ওয়ান ইলেভেন সরকারের সাথে জড়িত থেকে আমাদের অনেক ক্ষতি করেছে। আবার বিএনপি হয়ে এখন তিনি এই জান দিয়ে দিচ্ছে এই এই দল, এই দলের জন্য, মনে হচ্ছে এরকম আর কি। তো বিষয়টা আপনারা সুদৃষ্টি রাখবেন। আমরা চাই সবসময় আমরা বিএনপি ঐক্যবদ্ধ থাকবো। আপনাদের আগামীতে এই সামনে নির্বাচন আসতেছে, আপনারা আমাদের বিএনপিকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে, আমাদের বেগম, আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা তারেক বেগম খালেদা জিয়াকে দৃষ্টি রেখে, ওনাদের দিকে দেখে আমাদের সামনের দিকে ধানের শীষে ভোট দিবেন। আর
দীর্ঘদিন থেকে জীবনের শুরু থেকে এই দল করে আসছি, এই দলের আদর্শ থেকে আমরা বঞ্চিত হইনি। আমরা পরিশেষে বলতে চাই, আগামী দিনে আপনাদের এই ইউনিয়নের বিএনপির সদস্য সংগ্রহণ শুরু হবে। আপনারা সকলে বিএনপির কর্মী এবং সমর্থক।